আমরা কেউ লাইভে নেই।
পুলিশ কমিশনার বললেন তদন্ত আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, আর তদন্তের স্বার্থে ওনারা কী বলেছেন সেটা আমরা এখন বলতে পারবো না।
কি কি চাইলো আপনাদের থেকে, কিছু জানতে চাইলো?
হ্যাঁ, অনেক কিছু জানতে চেয়েছেন, কিন্তু সেগুলো বলা যাবে না এখন।
আপনারা আশ্বস্ত, আপনারা সন্তুষ্ট?
আমরা তো সবসময় সরকারের ওপর, পশ্চিমবঙ্গ সরকারের ওপর আস্থা রেখেছি, সুতরাং পুলিশ কমিশনারদের ওপরও আস্থা রেখেছি। রিপোর্টে মানে নিম্নাঙ্গে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে।
আর কি আর কি আছে রিপোর্টে?
এটাই, হ্যাঁ এটাই আছে।
ডিসক্লোজ করা যাবে না।
এত শুনুন, এত কিছু বললে একটু অসুবিধা হয় তদন্ত স্বার্থে, এটুকুই বললাম।
এইটুকুই জানার। মেসোমশাই, আমরাও যথেষ্ট দুঃখিত।
না, ওটা এখনো ওনারাও জানতে পারেননি,
আমরা জানতে চাই যে অ্যাকচুয়ালি কি হয়েছিল।
তদন্তের স্বার্থে আমরা সবকিছু ডিসক্লোজ করতে পারছি না।
তদন্তের সঙ্গে সব
আমরা এই জন্যই জানতে চাইছি যে ওই কি একজন ছিল নাকি আরো দোসররা?
না,
সেটা ওনারা এখনও সেটা জানতে পারেননি, বলেননি, চেষ্টা করছে,
ওটা ওনারা এখনো জানতে পারেননি, ডিএনএ টেস্ট হলে জানতে পারবে।
আপনারা কি কোনো নতুন তথ্য দিলেন?
ওনারা জানার চেষ্টা করছে। কতগুলো ইনফরমেশন বিচারের দাবি তো চেয়েছি, আর আমরা কতগুলো এখন আমাদের মাথাটা একটু ঠান্ডা হয়েছে তো আমরা তো কিছু কিছু জানি, যেগুলো
আমরা পুরো চেস্ট ডিপার্টমেন্টের তদন্ত যাবি জানি, পুরো পুরো চেস্ট ডিপার্টমেন্টকে আমরা সন্দেহের মধ্যে রেখেছি।
চেস্ট চেস্ট ডিপার্টমেন্টের ওপরেই সন্দেহের মধ্যে রেখেছি এখন। হ্যাঁ, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে
আরো আরো আছে।
ওখানে কেউ জড়িত আছে?
নিশ্চয়ই আমার মনে হচ্ছে এখন ওখানকার কেউ জড়িত,
আমার মনে আমাদের মনে হচ্ছে ভিতরের লোক জড়িত।
কে ভেতরে কে দেবে কে দেবে?
করানো হয়নি, সেটা তো আমরা পারফেক্টলি বলতে পারবো না। না আমরা তো না না ছিল না। শুনুন, হিংসা জিনিসটা সবার আছে, কিন্তু আপনি যেমন এই চ্যানেলটাকে সরিয়ে দিয়ে আপনার চ্যানেলটাকে, ওরকম সব জায়গায় আছে, সেরকম কোনো ঘটনা হতে পারে এটা
সেটা কি আপনাকে বলেছিল আপনার মেয়ে কখনো?
না, সেরকম
আমার মেয়ে চাপে ছিল, প্রেশারে ছিল।
কি
চাপে ছিল,
কি কি প্রেশার ছিল?
চাপে ছিল বলতে বিভিন্ন রকম ধরুন পেশেন্টদের নানান রকম ট্রিটমেন্ট করতে ঠিক মতো পারতো না, ও পেশেন্টদের ট্রিটমেন্ট করতে চাইতো কিন্তু পারতো না, পারতো না, উপর থেকে বাধা, যারা সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতো না ঠিক মতন, নানান রকমভাবে।
কেন
সেটা তো আমরা তো টোটাল হিস্ট্রিতে জানি না,
কি বলতো আপনাদের?
শেয়ার করেছে কোনো কথা?
আমার মেয়ে বলতো আমার আরজি করে যেতে আর ভালো লাগে না। আরজি কেন
কেন কেন?
কাজ ঠিক মতো করতে পারে না সেই জন্য।
কাজ ঠিক মতো করতে পারে না তাই
কি যেতে ভালো লাগে না?
কি
কি বলতো?
না
হয়েছিল? মানে কেউ র্যাগিং এর
হ্যাঁ, না না
কেন ভালো লাগে
শিকার হয়নি তো?
না,
না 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 র্যাগিংয়ের শিকার হয়নি,
কি হতো, কেন, কি সমস্যা হতো?
ওর উপর একটু প্রেশার ছিল।
কাজের প্রেশার?
কাজটা বেশি করে
হ্যাঁ, কাজ বেশি, নাইটে ডিউটি থাকতো, তার স্লিপ রুম ছিল না, এসব চাপ ছিল তার উপর।
সবসময় কাজটা করতো। চার পাঁচজন পাঁচজন লোক, তার মানে চারটে ছেলে একটা মেয়ে যদি হয় তার কতটা অসুবিধা হয় সেটা ভাবুন।
কোনো না
তার কোনো স্পেশাল ঘর, আলাদা ঘর ছিল না।
চারটে ছেলে,
চারটে ছেলে একসঙ্গে ডিউটি করছে, তার সঙ্গে একটা মেয়ে।
পাঁচটা, সে কি করে থাকে?
মেয়ে সে কি করে একটা ঘরে
চারটে ছেলে একসঙ্গে ডিউটি করছে, পাঁচজন ডিউটি করছে, তার মধ্যে চারজন ছেলে একজন মেয়ে, সে তো একটু অসুবিধা হয়, রাত্রিবেলা থাকতে গেলে অসুবিধা হয় না,
ওর কোনো অসুবিধা হতো? কি বলেছিল ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
সেটা তো সবসময়ই বলতো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তো জানানোর মতন ব্যাপার ব্যবস্থা আর ওখানে নেই।
এটা কি ক্রিয়েটেড ছিল?
কেউ শুনতো না।
ক্রিয়েটেড ছিল, ক্রিয়েটেড ছিল,
হ্যাঁ, ক্রিয়েটেড বলতে
জানি না, আমরা আমরা জানি না।
মানে তৈরি করা।
ওটা কি সাজানো তৈরি করা ছিল?
না না না, সেটা আমরা বলতে পারবো না ঠিক।
আচ্ছা, একটা জিনিস, আপনার মেয়ের গাড়িটা কোথায়?
টানা ছত্রিশ ঘন্টা,
গাড়িটা আছে
টানা ছত্রিশ ঘন্টা আটত্রিশ আটচল্লিশ ঘন্টাও ডিউটি করতো।
গাড়িটা কি ভাঙচুর করা হয়েছিল?
ভাঙচুর করা বলতে মানে ঠেলে ঠেলে সরানোর জন্য চেপে চেপে, মানে জোর করে চেপেছে বলে গাড়িটা বেঁকে গেছে কিছুটা।
কবে কবে
সেটা যেদিন ডেড বডি নিয়ে আসছিলাম তখন, এটা পুরনো খবর হয়ে গেছে।
আমরা এত কিছু বলতে পারবো না, আমরা সঠিক তদন্ত চাই আর দোষীর শাস্তি চাই,
আর ছাত্ররা যে আন্দোলন করছে তার
কি শাস্তি
চরম শাস্তি, ফাঁসি
সঙ্গে সম্পূর্ণ
চাইছেন?
চাই, একদম ফাঁসি চাই।
আমরা সহযোগিতা করব যদি কোনো প্রয়োজন পড়ে।
আর তদন্তটা যেন ঠিকঠাক ভাবে এগোয়, আমাদের এত কথা বলার দরকার নেই, আপনারা আসুন।
চেষ্টা করছি আমরা, একটু আমরা এসেছি অবস্থা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাব।
আমরা তদন্ত চাইছি, তদন্তটা যাতে ঠিকঠাক হয়।
আপনারা চেষ্টা করে ভালো করে তদন্ত করে তদন্তকে আজকে একটা বাড়ির মেয়ে গেছে, একটা বাড়ির মেয়ে গেছে, আগামী দিনে আর এরকম যেন না হয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে একটা করে হতো, প্লাস মাসে এক একটা এক্সট্রা পাঁচ ছয় পাঁচ দিন করে মাসে হতো এটা, টানা টানা ছত্রিশ ঘন্টা।
আজকে শুনতে তো বুঝতে তো পারছেন যে আজকে কি সারা জায়গার মধ্যে কি অবস্থা হচ্ছে মেয়েদের।
ও সুইসাইড করেছিল, এই খবরটা আপনাদের কে দিল?
এটা অ্যাসিস্ট্যান্ট সুপার, ওদের ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সুপার যে, সে বলেছিল, বলেছে আপনার মেয়ে সুইসাইড
কি কি বলেছিল?
মামি মামি সবাই
করেছে, প্রথমে বলেছিল।
তারপরে
কিন্তু পরবর্তীকালে গিয়ে আমরা তো দেখলাম এবং মমতা ব্যানার্জি ফোন করার পরে বিষয়টাকে টোটালি,
এটা কে বলেছেন? Additional super?
হ্যাঁ
ফার্স্টে কে ফোন করে বলেছিলেন যে আপনার মেয়ে সুইসাইড করেছে?
Assistant assistant super,
কি বলেছিল?
আচ্ছা, কি নাম আপনি জানেন?
না নামটা জানি না, ওনার ওনার সম্বন্ধে কিছুই জানি না।
উনি নিজের পরিচয় কি দিয়েছিলেন? অ্যাসিস্ট্যান্ট সুপার
অ্যাসিস্ট্যান্ট সুপার বলেই পরিচয় দিয়ে ফোন করে বলেছিলেন, কিন্তু উনি অ্যাসিস্ট্যান্ট সুপার না অন্য কিছু আমি কিছু জানি না।
কি বললেন ফোন করে?
পুরো
আচ্ছা, নাম
হ্যাঁ একদম,
পোস্টমর্টম রিপোর্ট তো আপনাদের দেওয়া হয়েছে, তাতে কি কি উল্লেখ আছে?
আমরা এখনো পোস্টমর্টম রিপোর্টটা পুরোপুরি পড়িনি এখনো। আর এইসব মেডিকেলের ছাত্র ছাড়া সমস্ত কিছু বোঝাটাও তো মুশকিল না, সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
সিপি যে আশ্বাস দিয়ে, হ্যাঁ সিপি যে আশ্বাস দিয়ে গেলেন
নিশ্চয়ই নিশ্চয়ই ওনার উপর আশ্বাসের ভরসা আমাদের আছে প্রথম থেকেই, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির উপরেও আমাদের আস্থা আছে, হান্ড্রেড পার্সেন্ট আস্থা আছে সেটা নিয়ে। এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা আন্দোলনের সঙ্গে আমরা আছি, ওনারাও সন্দেহ প্রকাশ করেছেন, যারা
কিন্তু আন্দোলন
কারা মাথায় থাকতে পারে?
তদন্ত করছেন তারা,
কারা মাথায় থাকতে পারে?
সেটা বলতে পারবো না, আমরা কি করে জানবো বলুন।
সেটা থাকলে তো সেটা বলতে পারলে তো আমরা তো
সিনিয়ররা একটু চাপে রাখতো ওকে, ওকে বেশি করে কাজ করানোর চেষ্টা করতো।
পুলিশ পুলিশ পুলিশও কি জানিয়েছিল ফার্স্টে সুইসাইড করেছে?
না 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 পুলিশ, না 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 পুলিশ ফোন করেন, পুলিশ ফোন আগে আপনারা তাড়াতাড়ি আসুন।
কোনো পুলিশ ফোন করেছিলেন? আপনারা ফার্স্টে বলেছিলেন যে কোনো পুলিশ ফোন করে বলেছে সুইসাইড হয়েছে।
না না পুলিশ ফোন করে, অ্যাসিস্ট্যান্ট সুপার বলে যা প্রথম বলেছে।
বাড়ির কাজ মিটলে আপনারা বলেছিলেন ধর্নায় বসবেন।
হ্যাঁ সেটা আগামীকাল চেষ্টা করছি, আগামীকাল থেকেই ধর্নায় যোগ দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ আমরা কালকেই আরজি করের সামনে যাব।